এই জীবনে না পাই দেখা, এই যে জীবনে পরকালে যেন পাই মাগো। বাবা,
দেখা আছে মাগো
বোনেরাও একবার আসরে এসে, পুত্র বধূরাও এতদিন শাশুড়ির সেবা করেছে, হয়তো জ্ঞানে অজ্ঞানে শাশুড়িকে কত ব্যথা দিয়েছে। একবার প্রভুর কাছে প্রণাম করে সকল অপরাধের ক্ষমা চেয়ে রাখুন মায়ের কাছ থেকে। তাই কন্যা পুত্র বধূরা একবার এসে আশীর্বাদে প্রার্থনা করে। ওনার নাতিপতি যারা আছে সকলে প্রভুর কাছে প্রণাম করে ঠাকুমার কাছ থেকে আশীর্বাদে চেয়ে রাখো। এই আশীর্বাদ করো মা, চলেছি একা পথে,
আয় এ আসিবা কর মোরে চলেছে
কর একা পথে, তুমি এই আশীর্বাদ
হরি বল হরি বল।
কর মা, চলেছি একা পথে,
আয় এ আসে কর মোরে চলেছে একা।
কর। ও যদি এই জীবনে না হয় দেখা, এই যে জীবনে না হয় দেখা, পরকালে যেন পাই মাগো
ব্যথা ভরায় কি বিদায় বেলা।
ব্যথা ভরা আখি বিদায় বেলা রেখে যাই মাগো
আকি
জল
গো ব্যথা ভরায় কি
মা এই আশিস কর মাগো, থাকে যেন মা সুখে।
আয় আছে মাগো থাকে যেন
তোমরা আশিস কর মাগো, থাকে যেন মা সুখে।
আছে মাগো থাকে যেন
ও যদি এই জনমে না হয় দেখা, এই না হয় দেখা, পরকালে যেন পাই মাগো ব্যথা ভরা আখি জল।
সীতা ডেকে ডেকে বলছে, পুত্র রে পুত্র, অন্তিমে বিদায়ের কালে তোরা নয়নের জল ফেলিস না পুত্র, কেন জানিস? অপুত্র তোদের চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়।
তোমার চোখে
ও তোদের চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়। ও তোরা এমনি করে আর কাঁদিস না, সইতে পারি না। আর কাঁদিস না। ও তোরা এমনি করে আর কাঁদিস না, সইতে পারি না। সইতে পারি না। তোদের ছেড়ে গেলে পুত্র আমার প্রাণে বাঁচব না। পিছু ডাকিস না আমার, পিছু ডাকিস না আমায়, আর ডাকিস না। তোদের চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়।
পথ যে আমার পিছু ডাকিস না আমার, পিছু ডাকিস না আমায়, আর ডাকিস না। তোদের চোখের জলে পথ যে মোদের পিছল হয়ে যায়। ওই যে বকল চাপা ডাকছে আমার, আয়রে ফিরে আয়। ডাকছে মাগো, কত বকল চাপা ডাকছে তোমায়, আইরে ফিরে আয়। তোদের ছেড়ে গেলে পুত্র আমি প্রাণে বাঁচব না। অপিছু ডাকিস নাই রে আর। মল প্রসন্ন ঘটের জল প্রসন্ন নেই কেহ যায় না। তোরা আর ডাকিস না, ও তোদের চোখের জলে পথ যে মোদের পিছল হয়ে যায়।
আজ সীতা মহারানী আমার আজ পৃথিবীকে ডেকে ডেকে বলছি, ওগো অযোধ্যার বাসীগণ, এই পৃথিবীতে তোমরা কেউ কোনোদিন তোমাদের কন্যার নাম সীতা রেখো না। যদি তোমাদের কন্যার নাম সীতা রাখো তবে যে আমার মতো জন্ম দুঃখিনী হবে। এই পৃথিবীতে সীতা নামটা বড় অলক্ষী অসতী, সীতা নাম বড়ই দুঃখিনী, তোমরা কেউ কোনোদিন তোমাদের কন্যার নাম সীতা রেখো না। আজ সীতা মহারানী আমার পৃথিবীর সকলকে প্রণাম করে স্বামীকে ডেকে ডেকে বলছে, প্রভু গো, জীবনে যদি কোনো অন্যায় করে থাকি স্বামী ক্ষমা করে দিও। আজ হতে পারলাম না স্বামী সুহাগিনী, হতে পারলাম না অযোধ্যার রাজরানী, সকল ব্যথা বুকে নিয়ে আজ পৃথিবী থেকে চলে যাচ্ছে। আজ সীতা মহারানী আমার বিশ্ব ব্রহ্মাণ্ডকে বিদায় দিয়ে ওই মা বসুমতীর কোলে বসে আজ সীতা চিরকালের মতো পাতাল গমন করছেন। আজ সীতা বসুমতীর কোলে চলে চিরকালের মতো পাতাল গমন করছে। আর লক্ষ্মণ গিয়ে মা মা বলে চিৎকার করে ওই সীতার এক গাছা চুল হস্তের মুঠিতে ধরে ফেলে। যদি একটু ছোলার ধূপ থাকে, ছোলার ধূপ ধরিয়ে নেয়, ছোলার ধূপ। প্রভু রাম গিয়ে সীতা সীতা বলে চিৎকার করে সীতার এক গাছা চুলের মুষ্টি ধরে ফেলেছে। আজ যখন প্রভু রাম সীতার চুলের মুষ্টি ধরেছে, ওই পুত্র দুটি লবকুশ ভূমিতে পড়ে মা মা বলে চিৎকার করেছে। আর প্রভু রাম ডেকে ডেকে বলেছেন, পুত্রগণরে শোনো দিয়ে মন, আজ থেকে হচ্ছে আমি তোমাদের পিতৃধন। মা চলে গিয়েছেন, আজ সীতার যে চুলের মুষ্টি পৃথিবীতে রয়ে গিয়েছে, সেই মুষ্টি থেকে জন্ম হবে কুশ মানে কাচ্চা। এই পৃথিবীতে যখন যখন কোনো সন্তানের, কোনো পুত্রের মা বাবা চলে যায়, তখন তখন পুত্রগণ সেই কাচ্চা হস্তে করে এই পৃথিবীতে হবিষণ্ণ পালন করে মাতৃ পিতৃকর্ম করতে হবে। ওমা, এই পৃথিবীতে সীতা নামটা ছিল বড় দুঃখী, তাই তো সীতা সকলকে ফাঁকি দিয়ে চিরকালের মতো পাতালে গমন করেছেন। ওমা, আজ যেমনি ভাবে ওই সীতা করেছেন পাতাল গমন, আজ তেমনি ভাবে আমাদের এই স্বর্গীয় মা উষারানীও করেছেন চিরকালের মতো পাতাল গমন। আজ প্রভুর কাছে আমরা প্রার্থনা করব যেন ওই মা উষারানী সীতা আমার বৈকুণ্ঠের সীতার সহিত চিরটি কাল ওই বৈকুণ্ঠ প্রাপ্তি করতে পারে। ওমা, দাদার গলায় একটা গামছা দেন একটু, কিংবা উত্তরীটা দেন একটু ওনার গলায়। ওমা, আজ সীতার পাতাল প্রবেশ পালাখানে আমরা এখানে সমাপ্ত করতে যাব। তার আগে কিঞ্চিত সময় ভিক্ষা নেব, দয়া করে কেউ ঘটের জল প্রসাদ বিনে যাবেন না, কারণ কিঞ্চিত মাত্র রামায়ণের ঘটের জল অতি পূর্ণ ভাগ্যের ফলে পাওয়া যায়। কারণ এটা হয় গভীর নিশীতে, তো তাই কখনো এই ঘটের জলটা পাওয়াটা বড় দুষ্কর, প্রসাদ পাওয়া দুষ্কর। একটু হাত জোর করুন ভক্তদের দিকে, শুধু ভক্ত সজ্জন। এই সন্তানগণ হয়েছে চিরকালের মতো পিতা মাতা হারা। যদি ওনাদের পিতা মাতা জীবিত কালে চলার পথে জ্ঞানে অজ্ঞানে আদানে প্রদানে কঠিন বাক্যবাণে কারোর মনে বিন্দুমাত্র কষ্ট দিয়ে থাকে, কিংবা সন্তানদের পিতা মাতার কথায় কেউ কোনো দুঃখ পেয়ে থাকেন, দয়া করে তাদের পিতা মাতাকে আপনারা সকলে ক্ষমা করে দেবেন আর এই আশীর্বাদ করবেন যেন তাদের পিতা মাতা যুগল বৈকুণ্ঠ প্রাপ্তি হয়। আর এই পৃথিবীতে পিতা মাতা একমাত্র হারিয়েছেন এই বড় ছেলে, কারণ পিতার বর্তমানে বড় ভাই হয় পিতৃসম, মায়েরও বর্তমানে বড় বৌদি হয় মাতৃসম। তাই এই ঘরের বড় বউকে একটু আসরে আসতে বলবো, একটু দাঁড়ান, দাঁড়িয়ে হাত জোর করে। ওমা, এই ঘরের প্রথম লক্ষ্মী ছিলেন আপনি, এই ঘরের প্রথম লক্ষ্মী ছিলেন আপনি। যেদিন কিনা শাশুড়ি আপনাকে ঘরে এনেছিল, সকল কিছু দায়িত্ব দিয়েছিল। তাই আজ থেকে ওই শাশুড়ি চলে গিয়েছে, আজ থেকে মায়ের রূপটা ধারণ করে সকল পুত্র কন্যাদের মতো এই দেবর ননদদেরকে ছায়া দিয়ে রাখতে হবে, যেন তারা কোনোদিন বুঝতে না পারে পৃথিবীতে তারা মা বাবা হারিয়েছেন। আর আপনি আজ থেকে সকল ভাই বোনদেরকে মাত পিতার ছায়া দিয়ে রাখতে হবে, যেন তারা বুঝতে না পারেন পৃথিবীতে তারা পিতৃহারা হয়েছেন, মাতৃহারা হয়েছেন। আর আপনারা ভাই বোনগণ সদা সর্বদা এদেরকে পিতা মাতার সম্মান দিয়ে যাবেন।
কারণ পৃথিবীতে বড় ভাই হয় পিতার সম, বড় বৌদি হয় মায়ের সম। আর এই আশীর্বাদ করবেন যেন এই সন্তানগণ সারাটি জীবন পিতামাতার আশীর্বাদ মাথায় নিয়ে চিরটিকাল সুখে শান্তিতে থাকতে পারে। আর যেই ভক্তগণ সারাটি রজনী শ্রবণ করেছেন মধুর রামায়ণ, সকলেরই যেন মঙ্গল করে আমার প্রভু রামনারায়ণ। আর যেই ভক্ত যেই মনোবাসনা নিয়ে করেছেন দান, সকল ভক্তের মনোবাসনা যেন পূর্ণ করে আমার দয়াল প্রভু রাম। আর ওই মা যেন যুগল হয়ে পিতার সহিত বৈকুণ্ঠ প্রাপ্তি হয়। জয় জয় রঘুনাথ গোসাই ব্রহ্মানন্দে হরি হরি বামন হরি হরি বল হরি হরি বল হরি হরি বল হরি বল। সকলে একটু বৃন্দাবনে আসবো, আমরা একটু ব্রজের ধুলা মাখবো। সবাই বৃন্দাবনে এসে একটু ব্রজের ধুলা মাখি। আমার ওনার সকল সন্তানগণ একটু বৃন্দাবনে গড়াগড়ি করি। উনি যে ঘরে মারা গিয়েছেন ওই ঘরে আমরা যাব। জয় রাধে। সকলে একটু বৃন্দাবনে এসে ব্রজের ধুলা মাখুন। আর আপনারা সকল ভাইগণ একটু বৃন্দাবনে গড়াগড়ি করুন। ওরে বলে ধুলা নাই রে, ধুলি নাই রে, অমনের গোপী পদন। আমার সেই ধুলা বাঞ্ছা করে ব্রজের রাহি কেন, ও যে সেই ধুলা বাঞ্ছা করে ব্রজের রাহি কেন। সবাই অধুলা মাখ মাখরে এই না ব্রজের ধুলা। আবার সংকীর্তনের ধুলা যদি পড়ে গঙ্গার জলে, ওই আমার গঙ্গা পবিত্র হয় ভাগবতে বলে। অধুলা মাখ মাখরে এই না ব্রজের ধুলা। আবার সংকীর্তনের ধুলা যদি লাগে পাপের গায়। ওই আমার কোটে জন্ম পাপ করিয়া বৈকুণ্ঠেতে যায়।
কোটি জন্ম
ধুলা মাখ মাখরে এই না ব্রজের ধুলা।
ধুলা মাখো মাখো রে এই না ব্রজের ধুলা।
আবার সংকীর্তনের ধুলা রে ভাই যে বা করে হেলা।
সংকীর্তনের ধুলা রে ভাই দেবা করে হেলা।
ও তার সর্বঙ্গ নষ্ট হয়, চক্ষু হয় তার কানা। অধুলা মাখ মাখরে এই না ব্রজের ধুলা। ও যে শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরে গোবর,
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ওই আমার মধুর মধুর বংশী বাজে ওই না বৃন্দাবন। অধুলা মাখ মাখরে এই না ব্রজের ধুলা।